জেল জরিমানা যা আছে বয়াতিক কপালে। বর্তমানে এই যে ইউটিউবার, এই কথা বলা খুব বিপজ্জনক হয়ে গেছে। ধরেন আমি একজনকে বললাম তুমি একটা কুকুর লালন পালন করিও, এরা কাইটটা এবার লাগাইব তুমি একটা কুকুর, ওই যে লালন পালন করিও এইটা লাগাইব না। কিন্তু আজকে পালা দিয়েছেন গুরু শিষ্য, তার মধ্যে জুলিয়া বেগম একটা গান করলো যেটার পা থেকে মাথা পর্যন্ত সবই প্রশ্ন। আর বর্তমানে এই যে ইউটিউবার, এদের জন্য মানে কথা বলা খুব বিপজ্জনক হয়ে গেছে। ধরেন আমি একজনকে বললাম তুমি একটা কুকুর লালন পালন করিও, এরা কাইটটা এবার লাগাইব তুমি একটা কুকুর, ওই যে লালন পালন করিও এইটা লাগাইব না। এখানে বিপদটা কার? শাহ আলম সরকারের। কেন? মনে করেন জুলিয়া বেগম রে শাহ আলম সরকার তুমি একটা কুকুর কইছে, বুঝলেন নি? এই বড় বিপদ চতুর্দিকে ফিট করা, বুঝলেন? এদেরকে বললেও এরা এদের ওই ব্যবসার জন্য কোটি কোটি টাকা কামায়। আপনারা তো জানেন না, এই যে ইউটিউবাররা কোটি কোটি টাকা কামায়, বুঝলেন? এর লেগা বকলেও এরা এই যায় না, এ করবই। আর জেল জরিমানা যা আছে বয়াতিক কপালে। এখন তার প্রশ্ন হইল গুরু অর্থ কি? দেখেন, গুরু শিষ্য গান, এই গুরু শিষ্য শব্দটা বাংলা এবং এটা সংস্কৃত বাংলা। আমাদের মুসলমানি মতে হলো পীর এবং মুরিদ। আবার পীর শব্দটাও কিন্তু পার্সি, এটা কিন্তু আরবি না। আরবিতে হয় মুর্শিদ, আরবিতে হলো পীরকে মুর্শিদ বলে। এখন আমরা গুরু শিষ্য গান গাইলাম, আর ইউটিউবের মধ্যে যদি কয় যে হেরা গুরু শিষ্য গান গাইছে নাস্তিক হয়ে গেছে, তাহলে বিপদ কপালে আইসেনি। এখন আমরা বাঙালি, বাংলা আমাদের ভাষা, এজন্য এজন্য আমাদের ধর্মীয় সংস্কৃতিতে অনেক সংস্কৃত বাংলা বা সনাতন ধর্মের অনেক কিছু এটা আমাদের ইসের মধ্যে চলে আসছে। এটা তাড়াতাড়ি দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেন। তো এখন যেহেতু গুরু শিষ্য পালাটা ঘোষণা করছে, আমরা গুরু শিষ্য নাম দিয়েই গাইব। যারা মুসলমান তারা মনে করবেন মুরিদ আর মুর্শিদ, যারা পারস্য থেকে আইছেন তারা মনে করবেন পীর মুরিদ, আর যারা এই বাঙালি হিন্দু তারা মনে করবেন গুরু এবং শিষ্য। আচ্ছা, যাই হোক, এখন গুরু অর্থ কি? গুরু অর্থ হলো, গু শব্দে ঘোর অন্ধকার, রোতে হলো রোশনাই। সেই অন্ধকার থেকে একজন ভক্তকে, একজন মুরিদকে যিনি আলোতে টেনে নেয়, রোশনাই মানে আলো। এই আপনি যান না কেন? হ্যাঁ, রোশনাইতে টেনে নেয়, আলোতে টেনে নেয়, তিনি হলেন গুরু। তো এর মধ্যে ওই ব্যক্তি গুরু হতে পারে যার কিছু অর্জন আছে, যার কিছু বর্জন আছে। বর্জনটা কি? ক্রোধ, হিংসা, লোভ, লালসা, কাম, এই যে রিপুগুলি। আপনি যদি একজন কামেল মোর্শেদকে একটা থাপ্পড় দেন, সে আর একটা গাল বাড়াইয়া দিব, সে থাপ্পড় দেওয়ার জন্য তার হাত উঠবে না, তার ক্রোধ নাই, এটা বর্জন করছে। ক্রোধ মানে রাগ, এটা সে বর্জন করছে। আপনি রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন, 2 লাখ টাকার দুইটা বান্ডিল পরে রয়েছে, দেখতেছেন আপনি 2 দিনের না খাওয়া। যেই ব্যক্তি এরপরেও ওই বান্ডিল দুইটা ধরবে না, সেই ব্যক্তির লোভ বর্জন করছে। কথা ঠিক কিনা? তার লোভ নাই, ধরবে না, ওইটা আমার না। তাহলে এই লোভ এটা বর্জন করতে হবে। এরপরে হলো আপনার যে কাম, কাম ওই যে খন্তা কাছে দিয়া খেতে গিয়া নিড়ি দিয়া যেই কাম করেন, এটা না, এটা না দয়াল, এটা না, বুঝলেন নি? তো এখন একটা যুবতী নারী দেখলে আপনার কামরিপু যদি জাগ্রত হয়ে যায়, তাহলে আপনি আর মানুষের কাতারে রইলেন না, গুরুর কাতারে রইলেন না। যিনি একজন কামেল মোর্শেদ, তিনি কখনো ওই যত বড় সুন্দরী যুবতী নারী হোক না কেন, তার দিকে যদি তাকায় তাহলে মায়ের দৃষ্টিতে তাকাবে, সে কখনো কাম দৃষ্টিতে তার দিকে তাকাবে না। এরপরে আপনার কিছু জিনিস আবার অর্জন করতে হয়, এগুলো তো বর্জন। কিছু জিনিস অর্জন করতে হয়, এলেম, হেলেম, দহসত, অনুরাগ, সাবরি, কৌশল, এই তাওয়াক্কুল, সিরাতুল, তারপরে হলো আপনার আত্মার জ্ঞান, মানে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, আত্মার জ্ঞান, এই যে জিনিসগুলো, এগুলো আবার আয়ত্ত করতে হয়। আপনি রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন, আপনার চরিত্র যদি সঠিক রাস্তায় থাকে, আপনারা দেখলেই আপনার রং গায়ের কালো না সাদা, কালো না শ্যামলা, এটার দিকে তাকাবে না। আপনার দিকে তাকাইলেই মানুষ একটা প্রেমে পড়ে যাবে। এই যে মানুষ প্রেমে পড়ে যাবে, এই দেহের মধ্যে কি যেন একটা আপনি আয়ত্ত করেছেন, এজন্য আপনার প্রেমে মানুষ পড়ে যাবে, শ্রদ্ধায় মাথা নত হয়ে আসবে। আর আপনারা দেখলেই যদি মেজাজ খারাপ হয়ে যায়, তাইলে বুঝবেন যে আপনার সেই জিনিস অর্জন করা হয় নাই। এমনি করে একটা মানুষ যদি একজন কামেল মুর্শিদকে মারতে আসে, খোলা তরবারি হাতে নিয়া, খোলা তরবারি হাতে নিয়ে মারতে আসে, কিন্তু একজন কামেল মুর্শিদের চেহারার দিকে তাকাইলে ওই তরবারিটা হাত থেকে পড়ে যাইব।
এটা হলো প্রেম, বুঝলেন নি? এটা হলো প্রেম। কেসে এটা আছে না শুধু ইসের কেন, এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতো, ও আবু জাহেল কয় ওমর ই আসেনি, সাহস আছে? কয় কি করতে হইব? কয় 10,000 স্বর্ণ মুদ্রা দেবো যদি মোহাম্মদের শির কাটতে আনতে পারো। কয় কি 10,000 স্বর্ণ মুদ্রা দেন? হাতের মধ্যে তরবারি লইয়া তো রওনা দিছে। রাস্তায় এক বন্ধুর সাথে দেখা, ওমর কই যাও? কয় মোহাম্মদের শির কাটতে। কয় আগে নিজে কল্লা সামলাও। কয় কি হইছে? কয় তোমার তো বোন জামাই আর বোন, তোমার বোন জামাই আর বইনে হেরাই তো মুসলমান হয়ে গেছে, ঘরের ভিতরে গেছে, অনেক বড় ঘটনা। গিয়া দেয় হ কোরআন তেলাওয়াত করতেছে, ওই কোরআন শূন্য মন নরম হয়ে গেছে গা ওমরের। রাসুলের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, চেহারার দিকে তাকাইয়া এতদিনও কিন্তু দেখছে, এতদিন রসুল রূপে দেখে নাই, আজকে হইল রসুল রূপে দেখা তরবারি সামনে দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, আইছিলাম আপনার কল্লা কাটতে, আজকে আমার নিজের কল্লাই বিক্রি দেওয়ার জন্য আসছি, আমারে গ্রহণ করেন। তাহলে এই যে অর্জনগুলো, এই অর্জনগুলো করতে হয়, এগুলো অনেক, এই 6টা আর 10টা, এই 16টা জিনিসের ব্যাখ্যা যদি আমি করি এরকম দুই এক রাত করা যাবে। যাক, আগে একটা গান গাই, পরে তার বাকি প্রশ্নের জবাব করি। গুরু সূক্ষ্ম শান্ত নিত্য মুক্ত অন্তিম কালের সম্বল। ওরে গুরু সূক্ষ্ম শান্ত নিত্য মুক্ত অন্তিম কালের সম্বল, গুরুর নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি নামের কতই ফল রে, দেখবি নামের কতই ফল, গুরুর নামে বিশ্বাস রেখে চল।
এই চা এখন দিয়েন না, এই যে চা এখন দিয়েন না, আপনি চা দিবেন নানান ধরনের কথা হবে, আমাদের গানটা নষ্ট হয়ে যাবে। গুরু কভু দেহধারী নয়, অনন্তয় সীম গুরু অখণ্ড অব্যয়। গুরু কভু দেহধারী নয়, অনন্তয় সীম গুরু অখণ্ড অব্যয়। সে যে পূর্ণ ব্রহ্ম, সে যে পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যপ্ত অখণ্ড মণ্ডল। সে যে পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যপ্ত অখণ্ড মণ্ডল। গুরুর নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি নামে। মন তুমি ফিরে চাও যেদিন, সবই তোমার গুরুমতি, বিশ্বাস রেখো ঠিক। মন তুমি ফিরে চাও যেদিন, সবই তোমার গুরুমতি, বিশ্বাস রেখো ঠিক। ওরে গুরু চিনবি যেদিন, দেখবি সেদিন এই বিশ্ব তোর করতল।
গুরু চিনবি যেদিন দেখবি সেদিন এই বিশ্ব তোর করতল, গুরুর নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি নামে। গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, এই পশুরাত্মায় উদ্ধারিতে বান্ধব নাই রে আর। আস্তে গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, এই পশুরাত্মা উদ্ধারিতে বন্ধু নাই রে আর। আমার শিষ্য একটা কথা বলছে, গুরু ধরলে ফল কি? দেখেন, গৃহস্থ গরু পালে না, গরু গৃহস্থ গরু পালে, তো জমিনের মধ্যে যেখানে ঘাস থাকে সেখানে হইলে ওইটাকে ওই যে খুঁটা দিয়া বাইন্দা তারপরে রাইখা আসে যেন ঘাস খাইতে পারে। তো গরু করছে কি, কতক্ষণ খাওয়ার পর দেখে যে ঘাস মলিন হয়ে গেছে, তখন রশিনা সিররা ওই পাশে ইরির জমিন চাষ করে। যারা ইরির জমিন চাষ করেন তারা জানবেন, ইরির যে ধান লাগায় এটা জমিনটারে নরম করে, মাটিটারে নরম করে, তারপরে হইল পানি দিয়া ওই ধানটারে রোপণ করে। গরুতে তো বোঝে নাই, খাইতে খাইতে জমিনের মাঝখানে গেছে গা, পিছনের পাও আর সামনের পাও চাইরো পাও ডাইবা গেছে, ওখানে আর উঠতে পারে না, লড়তারে না। বনের মধ্যে একটা বাঘ, ওর আবার লাগছে ক্ষুধা, খাওয়ন পায় না। দেখে গরু একটা আছে, বাঘে গরুর মাংস খায় না, খায় না, হ্যাঁ খায়নি।
আর বাঘে দেখবেন সব সময় নাকের সামনে দিয়া খাবার গেলেও ধরে না, ওর নিয়ম হইল দৌড়ে ধরবো, কি ঠিক নেই? দৌড়ে ধরে। তাই বাঘে খাপ না পাইতা দেখে যে হ টার্গেট ঠিক আছে, একটা দৌড় দিয়া গিয়া একটা লাফে ওই যে ইরিক্ষেত ওর মধ্যে দিছে, পরের লাফটা দিয়াই গরুটারে ধরবো। কিন্তু বাঘে বুঝে নাই যে এই মাটি যে নরম, বাঘেরও চাই রাত পাও। এখনে বাঘে এদিকে লড়তারে না ওদিকে লড়তারে না, গরুর থেকে মাংসের গেরা নাই। গরুতে কয়, বাঘে কয়, গরু তুই একটু আগবা। কয় কেন? কয় লাগুর পাই না তোরে খামু। গরুতে কয় তুই একটু অপেক্ষা কর, এখন হইল বিকাল, একটু পরেই আমার মালিক আমারে খুঁজতে বাইরিব, আইয়া দেখবো জায়গা মতো আমি নাই, এই জায়গার মধ্যে আইয়া দেখবো যে আমি আছি ঠিকই, কিন্তু তুই বাঘও আসত। আমার মালিক বাঘ দেখিয়া এই জায়গায় কি আর আইব? আইতো না। গ্রামের ব্যাক মানুষ খবর দিব, সব মানুষ খবর দিয়া লাঠি সোডা লইয়া আগে তোরে পিটাইয়া মারবো, তারপরে আমার এখান থেকে উদ্ধার করিয়া নিব। বাঘে কয় হ ঠিকই তো। গরুতে কয় তরে কিন্তু নিব না। কয় কেন? আমারে নিব না কেন? কয় তরে নিব না, তোর কোনো মালিক নাই, তোর কোনো মালিক নাই, আমার মালিক আছে, এই জন্য আমার মালিক এই বিপদ থেকে উদ্ধার করে নিবে। তেমনি করে ঠিক একজন মুর্শিদ হলো সেই মালিক। একটা মানুষ যদি তার জীবন যৌবন সমস্ত কিছু মুর্শিদের চরণে অর্পণ করতে পারে, সে যত বড় বিপদেই পড়ুক না কেন, কামেল মুর্শিদ হইলে সেখান থেকে তারে উদ্ধার করে আনবে। এই জন্য একজন কামেল মুর্শিদের হাতে হাত দিয়া বায়াত হতে হয়। আমার ওস্তাদের একটা গান আছে, গুরু না চিনলে বান্দা আখেরে হবিরে আন্দা, হায়াতুল মুরসালিন নবী রয় জিন্দা। গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, পশুরাত্মায় উদ্ধারিতে বান্ধব নাই রে আর। ওরে ভবে সদ্গুরু না, ভবে সদ্গুরু না মিলে যাহার রমেশ কই জনম বিফল।
ভবে সদ্গুরু না মিলে যাহার রমেশ কয় নম্বি ফল গুরুর নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি নামে কতই ফল রে, দেখবি নামে কতই ফল গুরুর নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি নামে কতই ফল রে, দেখবি নামে কতই ফল গুরুর নামে বিশ্বাস রেখে চল।